একতরফা ভালোবাসাগুলো খুব সুন্দর হয়, খুব পবিত্র হয়, খুব নির্মল হয়। কোনো চাহিদা থাকে না, কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও থাকে না, কোনো অভিযোগ থাকে না, কোনো অনুযোগ থাকে না, কোনো অভিমানও থাকে না, কোনো স্বার্থ থাকে না, কোনো কিছু হারানোর ভয় থাকে না। একতরফা ভালোবাসাগুলোর মধ্যে কাঙ্ক্ষিত মানুষটির প্রতি অপরিসীম ভালোবাসা বিরাজমান থাকে, আর প্রার্থনায় থাকে সেই মানুষটির ভালো চাওয়া। কি অদ্ভুত রকমের সুন্দর হয় একতরফা ভালোবাসাগুলো। কখনো তাকে পাওয়া হবে না জেনেও বুকের মাঝে তীব্র ব্যথা নিয়ে অপর পাশের মানুষটিকে নিঃস্বার্থভাবে ভালোবাসা যায়। হৃদয়ে প্রচণ্ড রক্তক্ষরণ নিয়েও হৃদমাঝারে আজীবন সেই মানুষটার স্মৃতি পরম যত্নে লালন করা হয়। একতরফা ভালোবাসাগুলো সত্যিই খুব সুন্দর হয়। প্রাপ্তি অপ্রাপ্তি, চাহিদা, রাগ, অভিমান, ঝগড়া, ইগো সবকিছুর অনেক ঊর্ধ্বে হয় একতরফা ভালোবাসাগুলো। অপর পাশের মানুষটি শুধু প্রার্থনাতেই থাকে, ভাগ্যে নয়। পরম যত্নে গড়া ভালোবাসার প্রবল অনুভূতিতে ঘেরা মানুষটি শুধু স্মৃতিতেই থাকে, প্রাপ্তিতে নয়। Iffa Tabassum Talukdar জান্নাতের লেখা প্রথম কাব্যগ্রন্থ দিগন্তের আশার আলো এবং দ্বিতীয় কাব্যগ্রন্থ অনুরাগের ছোঁয়া সংগ্রহে রাখতে লেখিকার ফেসবুক আইডি Iffa Tabassum Talukdar জান্নাতে ইনবক্স করুন।